রাধে রাধে বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। এখন বিকেল হয়ে গেছে, তো এখন যাব একটু কীর্তনে। যেহেতু বাজারে কীর্তন হচ্ছে, তো ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। তো পিছন বাইরে যা দাঁড়িয়ে রয়েছে সবাই মিলে একসাথে যাচ্ছি কীর্তন শুনতে। চলো তোমরা যাবে নাকি, চলে এসো আমাদের রামপুরের বাজারে কীর্তনে। তো চলো যাওয়া যাক।
রাধে রাধে বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো তোমাদের দীপা ব্লগসে সকলকে স্বাগত জানিয়ে আবার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না কমেন্টে বন্ধুরা। তো দেখো এদিকে তো রেডি হয়ে সবাই মিলে বাইরে বেরিয়ে পড়েছি কীর্তন শুনতে যাব বলে। তো দেখো কীর্তন শুনতে বেরিয়ে পড়েছি। তো হেঁটে হেঁটে কীর্তন শুনতে চলে আসলাম। আর বেশিক্ষণ লাগে না আমাদের বাজারের কীর্তন। তো বাজারটা অত মানে দেখতেই পাওয়া যায় অনেকটা কাছে আমাদের, তো হেঁটে হেঁটে পাঁচ মিনিটও লাগে না কীর্তন এসে আর কি ভগবান দর্শন করে প্রণাম করে তো কীর্তনে বসে পড়লাম এদিকে। তো দেখো তো মেয়েকে এদিকে হাতে চকলেট দিয়ে দিয়েছি, তো চকলেট খাচ্ছে ও, চকলেট দিয়ে দিয়েছি। তো ওকে নিয়ে বসে রয়েছি। এদিকে ছেলে ওর ঠাম্মির কাছে গেছে, কোলে বসে কীর্তন শুনছিল। তো ঠাম্মি তো অনেকটা আগেই চলে এসেছে কীর্তনে, আমরা একটু বাদে আসলাম। তো দেখো এদিকে কীর্তন শুনতে বসে গেছি। দেখো ভগবান দর্শন করে নাও, দেখো কত সুন্দর লাগছিল আমাদের আমাদের এখানে কীর্তনে রাধা গোবিন্দকে, গৌর নিতাই সবাইকে কতটা সুন্দর দেখতে লাগছিল। তো দেখো বন্ধুরা এদিকে কীর্তন শুনছিলাম বসে বসে, এদিকে চারিদিকটা দেখো অনেকটাই সুন্দর লাগছিল দেখতে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো দেখো এদিকে কীর্তনটা যেহেতু কয়েকটা দিন ধরে কীর্তন চলছে, তো আজকে নাম কীর্তন শেষ, তো কালকে পদাবলী হলেই হয়ে যাবে। তো কালকে পদাবলী কীর্তন হবে, তো আজকে একটু শুনে যাব, তো আবার কালকে আবার আসবো কীর্তন শুনতে। তো কালকে হলে কীর্তন শেষ হয়ে যাবে। যাই হোক, তো আমাদের এখানে এখন যেহেতু পৌষ মাস, তো পৌষ মাঘ ফাল্গুন এই কয়েকটা মাস না প্রচণ্ড পরিমাণে জায়গায় জায়গায় কীর্তন হয় আমাদের এখানে। তো আমরা মানে কাছে পিঠে হলে তো মানে মানে যাওয়া হয়, আর দূর দূরে হলে সেভাবে যাওয়া হয়ে ওঠে না। তো এটা যেহেতু আমাদের বাজারে তো কাছে, খুব কাছে, তো সেই জন্য কীর্তন শুনতে এসেছি। আর কীর্তনটা খুব সুন্দর করে কীর্তন করছিল, বেশ ভালোই লাগছিল কীর্তনগুলো শুনতে। এদিকে আবার কীর্তন শুনতে শুনতে তার মাঝখানে একজন বৈষ্ণব এসে নিয়ে সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে। তা আমরাও দেখো তিলক পরে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে আমার মেয়েকে। তো আমরা সবাই মিলে তিলক পরলাম। আর তিলক পরলে খুবই ভালো লাগে দেখতে মুখটা।
এটা যেহেতু ভগবানের একটা চিহ্ন তিলক পরা, তো দেখো বেশ ভালোই লাগছিলো তিলকটা পরে। আর দিকে ছেলেকে তিলক পরিয়ে দিল, সবাই তিলক পরে নিলাম। আর তিলক পরিয়ে দিলে আর কি কিছু টাকা দিতে হয়, তো টাকা দক্ষিণা দিতে হয়, দক্ষিণাও দিয়ে দিয়েছি। তো এদিকে কীর্তন শুনতে শুনতে আবার দেখো আমাদের এখানে তো যেহেতু সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি ওঠে, তো সন্ধ্যা আরতি উঠে পড়ছে এখন আস্তে আস্তে। এদিকে কীর্তনও শেষ, কীর্তন হয়ে সন্ধ্যা আরতি উঠবে। সন্ধ্যা আরতি এক ঘন্টার মতো সন্ধ্যা আরতির কীর্তন করা হয়ে গেলে তারপরে আবার আর একটা দল উঠবে। তো দেখো চারিদিকটা কত লোকজনে ভরে গেছে, কত কত ভক্তবৃন্দরা এসেছে কীর্তনে। এখানে সবাই মিলে একসাথে কত সুন্দর করে কীর্তন শুনছি আমরা সবাই মিলে বসে। ভক্তবৃন্দর ভিড় হয়ে গেছে, মেলা বসে গেছে কীর্তনে। তো এখন হচ্ছে দেখো কত সুন্দর করে কীর্তন করা হচ্ছে এখানে, যেহেতু এটা সন্ধ্যা আরতির সময়, সবাই মিলে একসাথে কীর্তন করা হচ্ছে।
তো বন্ধুরা দেখো কীর্তন থেকে বাড়িতে চলে এসেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবো এখন। আর এখন অনেকক্ষণ কীর্তনে বসে রইলাম, কীর্তন দেখলাম শুনলাম, তোমাদের সাথে একটু যতটুকু পারলাম শেয়ার করলাম বন্ধুরা।
এইদিকে আবার কীর্তন থেকে চলে এসেছি। তারপরে দেখ শাশুড়ি মা একটু পরে এসেছে, তো উনি আসার সময় হাতে করে নিয়ে এসেছে ভাপা পিঠার দোকান থেকে ভাপা পিঠা কিনে এনেছে। তো সেটাই আর কি সবাইকে একটু একটু করে দিয়ে নিজেও একটুখানি খেয়ে নিলাম। তো দেখো ছেলেকে মেয়েকে দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকেও দিয়ে দিলাম।
তো আমি একটুখানি পিঠে টেস্ট করে খেয়ে দেখলাম, ভালোই লাগলো খেতে। আর আমাদের এখানে কীর্তনের কয়েকটা দিন শুধু নয়, আর কি ঠান্ডার এই সিজনটার মধ্যে ভাপা পিঠে কিনতে পাওয়া যায়। আর কিনে আর খেয়ে পোষায় না, তো বাড়িতেও বানিয়ে নেবো এভাবে। যেহেতু এখন ঠান্ডা শীতকাল পড়ে গেছে, ঠান্ডার সময় পিঠে খেতে তো খুবই ভালো লাগে। আর কিনে খেলে তো কয়েকটা মানে খেলে তো আর পোষায় না, মানে বানিয়ে খেলে অনেকগুলো বানিয়ে নিয়ে নিজের মন মতন করে সবাই মিলে দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, দেখো এদিকে যেহেতু এখন অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে, তো রাত্রে রান্না বাড়া করতে হবে। তো পিঠেটা খেয়ে একটু জল খেয়ে পেটটা ঠান্ডা করে নিয়ে রাত্রে রান্না বাড়াটা করে নেব। তো নিয়ে এদিকে আবার দেখছিলাম পিঠে খেতে খেতে বরমশাই বাজার থেকে চলে এসেছে সবজি কিনে নিয়ে। তো সবজিটা আমি নিয়ে এখন রান্নার এখানে চলে যাব। তো সবজি কেটে দেখি কী রান্না করা যায়, রান্না করতে হবে।
রাত্রেবেলা অতটা রান্না সেভাবে ঝামেলা আমি করি না, তো রাত্রেবেলা হালকা পাতলা রান্না করে নিই। তো সেই জন্যে আজকে বেশি কিছু রান্না করবো না। তো সবজিগুলো আগে সুন্দর করে গুছিয়ে নেব ঝুড়ির মধ্যে। তো গুছিয়ে নিয়ে দেখো অনেকটাই সবজি আগের রয়ে গেছে, তাও আবার সবজি নিয়ে এসেছে। তো সবটা সবজিগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে এখন রান্না করতে হবে, দেখি কী রান্না করি। তো সবগুলো সবজি গুছিয়ে নিয়েছি, তো এখন আস্তে আস্তে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে এখন রাত্রেবেলা রান্না করবো আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। আর হচ্ছে
বেগুন এক বেগুন একটা বেগুন পুড়ে নেব। বেগুন পোড়া আলু আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি আলু বেগুন দিয়ে। তো সেটাই আজকে রান্না, রাত্রে রান্না বাড়ায় সেটাই খাওয়া হবে গরম গরম। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, রাত্রেবেলা তো ঝামেলা অত করি না। তো যাই হোক বন্ধুরা, তো আমাদের আমার দেখো প্রায় রান্না বাড়াও হয়ে গেল, রান্না কমপ্লিট। এখন সবাইকে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে নিজেও খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে।
তো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নিয়ে তো এখন আমরা সবাই খেয়ে নেব।
আর
আর চচ্চড়িটা হয়ে গেলে একটা বেগুন পুড়ে নেব, বেগুনটা পুড়ে মাখিয়ে তো সবাইকে খেতে দিয়ে নিজেও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, অনেকটা রাত্রি যেহেতু হয়ে গেছে। দেখো আস্তে আস্তে বেগুনটাও পুড়ে নিলাম, পুড়ে মাখিয়ে নিয়েছি। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেও খেয়ে ঘরে ঘুমিয়ে পড়েছে।
বন্ধুরা গুড নাইট, সবাইকে শুভরাত্রি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। সকলকে রাধে রাধে।